হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গত রিসেন্টলি গত শুক্রবার আমাদের রংপুর রেস হইল, সাউথিং রেস। ওই রেসে আমি আমাদের চট্টগ্রাম ক্লাব থেকে হচ্ছে সেকেন্ড হয়েছি। অল্প কিছুর জন্য ফার্স্ট হই নাই, অল্প অল্প বারো তেরো সেকেন্ড বা পনেরো সেকেন্ডের জন্য ফার্স্ট হই নাই। সে বারো পনেরো সেকেন্ড হয়েছে ফার্স্ট হয়েছে আমার গুরু রাহেন ভাই। তা আমার এই সফলতার পিছনে দুইজন ব্যক্তির বেশি হাত আছে। প্রথমত হচ্ছে সরোয়ার ভাই, আমাদের ক্লাব প্রেসিডেন্ট গোলাম সরোয়ার ভাই আমার যথেষ্ট পরিমাণ আমার হেল্প করছে, সেটা বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। আর সেকেন্ড হচ্ছে আমার গুরু রাহেন ভাই, বুদ্ধি দিয়ে হোক, কলে কৌশল হোক, সব কিছু দিয়েই আমাকে হেল্প করছে। তো দুইজন ব্যক্তির জন্য দোয়া করি যেন ওনারা দীর্ঘ হায়াত পায়, আরো আল্লাহ যেন নেক হাদায়াত দান করে, হায়াতে রিজিকে বারাকা দান করে, সফলতা কারণ করে। এই দুই দিন দুইজন ব্যক্তির কথা আসলে আমি কোনোদিনও বলবো না। শুরু থেকে শেষ অবধি ছিল, আমার পাশে ছিল, সব সময় ছিল, সুখে ছিল, দুঃখে ছিল। আর আমার গুরু রাহেন বাইরে এতটাই ফোন দিয়ে বিরক্ত করছি যা বলার মতো না। এমনও দিন গেছে যে ডেলি দশ বারো বার পনেরো বারো ফোন দিছি। তো গুরু এই যদি ভিডিওটা দেখেন তাহলে মাফ করে দিবেন, আমি অনেক জ্বালাইছি, আপনারা বিরক্ত করছি। আপনার একজন একান্ত শিষ্য আমি। আমার পিছনে যে ফুলটা দেখতেছেন, এই ফুল কালকে আমাদের ক্লাব থেকে আমাদের গুলাম সরার ভাই, ফারেক ভাই ছিল, মোজাহিদ ভাই ছিল, গুরুর গুরু মোজাহিদ ভাই, তারপর রাহেন ভাই ছিল, সবাই মিলে ফোনটা দিছে। তারপর হচ্ছে প্রান্ত চৌধুরীও ছিল। তো ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর আমাকে ফুল দিয়ে বরণ করে নিছেন। আমি আসলে কোনোদিন স্বপ্নেও ভাবি নাই যে আমি একটা ভালো রেজাল্ট করব, তাও লং এ যে চারশো পঁয়ত্রিশ কিলোতে যে। তো সবাই দোয়া করবেন যেন সামনের রেসগুলোতে আরো ভালো কিছু করি, আরো সামনে আরো দূরে আগায় যেতে পারি। আমার পিছনে যে লফটটা দেখতেছেন, এতটুকু LOFT, অনলি ছোটটুকু LOFT. আমি এখনো নিজের ফেন্সিয়ার বলতে সাহস পাই না, কারণ ভাই আমি এখনো কবুতর পালক, আমার বয়সটাও কম, আমি নিজে এখনো কবুতর পালক। যদি বড় ধরনের শিখতে শিখতেই তো মানুষ শিখে, তাই না? তো যদি ভালো আরো কিছু ভালো রেজাল্ট করি তখন না হয় নিজের ফেন্সিয়ার দাবি করব। এখন আমি ফেন্সিয়ার দাবি করতে পারতেছি না, আমি একজন সাধারণ কবুতর পালক, রেসার কবুতর পালক। একটা সময় ভাবতাম যে কোন দিন রেজাল্ট করব, কেমনে কি করব, কিছুই জানতাম না। এখন আল্লাহর রহমতে সবাই আমাকে হেল্প করছে, আমাদের ক্লাব মেম্বাররা সবাই আমাকে মনে করেন যে বুদ্ধি দিছে, কেমনে কি করতে হয় শিখাইছে। সবার কাছে আমি কৃতজ্ঞ। আবারও জানাচ্ছি ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।